আসসালামু আলাইকুম viewers, welcome to Momo's Kitchen. আবারও চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। অনেক তো মাছ মাংস খাওয়া হলো, এবার চলুন ভর্তা ভাতে চলে আসি। আমার আজকের রেসিপিতে থাকছে নোয়াখালী অঞ্চলের জনপ্রিয় একটি ভর্তার রেসিপি, আর তা হলো মাছ দিয়ে তৈরি নারিকেলের ভর্তার একটি পারফেক্ট রেসিপি। ভর্তা খেতে কম বেশি আমরা সবাই ভীষণ পছন্দ করি, আর নারিকেলের এই ভর্তাটা একটু বেশি টেস্টি হয়। তো ভর্তাটা তৈরি করার জন্য প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। আর এখানে আমি দুই পিস তেলাপিয়া মাছ নিয়েছি, আর মাছগুলোকে আমি লবণ হলুদ দিয়ে মিশিয়ে নিয়েছি। এখন আমি প্যানের মধ্যে মাছগুলো দিয়ে দিলাম। চুলার আঁচ মিডিয়াম করে মাছগুলোকে ভেজে নিচ্ছি। আর মাছের এক পাশ ভাজা হয়ে গেছে, এখন আমি মাছগুলোকে উল্টিয়ে দিচ্ছি। তবে মাছের উপরটা কিছুটা ক্রিস্পি হবে আর ভেতর থেকে হবে কিছুটা সফট, আর এভাবেই মাছটা ভেজে নিতে হবে। দেখুন আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। আর আমার মাছগুলো তুলে নেওয়া হয়ে গেছে। এখন আমি একই প্যানের মধ্যে কিছু কাঁচামরিচকে ভেজে নেব। আর এখানে আমি পনেরো থেকে বিশটির মতো কাঁচামরিচ নিয়েছি, আর ঝালের পরিমাণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর এখানে আমি মরিচগুলোকে টেলে নিচ্ছি। আমি মরিচগুলো মাঝখান থেকে চিড়ে নিয়েছি, কেননা এগুলো ফুটে যাওয়ার সম্ভাবনা থাকবে। মরিচগুলো তুলে নেওয়া হয়ে গেলে এখানে আমি একটি বড় সাইজের নারিকেলকে কুড়িয়ে নিয়েছি, এগুলোকেও আমি ভেজে নেব। দেখুন আমি প্যানের মধ্যে নারিকেলগুলো দিয়ে দিলাম। এখন আমি চুলার আঁচ মিডিয়াম করে এই নারিকেলগুলোকেও ভেজে নিচ্ছি। নারিকেলগুলো যদি সুন্দর করে ভেজে নেওয়া হয় তাহলে এই ভর্তা থেকে সুন্দর একটি স্মেল চলে আসে। দেখুন নারিকেলের পানিটা শুকিয়ে গেছে আর নারিকেলগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি চুলার জাল বন্ধ করে দিচ্ছি আর নারিকেলগুলোকে কিছুটা ঠান্ডা করে নিচ্ছি। এখন চলে আসলাম ভর্তা তৈরির জন্য। আমি শিলপাটাতে ভর্তাটা তৈরি করে দেখাবো। আর প্রথমে আমি এর মধ্যে ভেজে রাখা মরিচগুলো দিয়ে দিলাম, আর মরিচগুলোকেও আমি বেটে নিচ্ছি। যদিও আমরা ঝামেলার কারণে হাতে মাখা ভর্তা খাই, তবে পাটায় বেটে নেওয়া ভর্তাটা খেতে বেশি মজাদার হয়। দেখুন আমার মরিচগুলো বেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি আগে থেকে ভেজে রাখা মাছগুলো নিয়ে নিলাম। আর প্রথমে আমি মাছের কাঁটাগুলো ছাড়িয়ে নেব।
দেখুন আমি কিভাবে মাছের কাঁটাটা ছাড়িয়ে নিচ্ছি। আর এখানে আমি তেলাপিয়া মাছ নিয়েছি, আপনারা চাইলে রুই মাছ বা চিংড়ি মাছ দিয়েও এই ভর্তাটা তৈরি করে নিতে পারেন। আবার চাইলে মাছ ছাড়া শুধু শুধু নারিকেলের ভর্তাটাও তৈরি করে নিতে পারেন। তবে মাছ দিয়ে তৈরি করা ভর্তাটা খেতে একটু বেশি টেস্টি হয়। দেখুন আমি সবগুলো মাছের কাঁটা ছাড়িয়ে নিলাম আর মাছের কাঁটাগুলো ফেলে দিচ্ছি। এখন আমি মাছগুলোকে বেটে নিচ্ছি। তবে খেয়াল রাখতে হবে মাছের মধ্যে যেন কোনো প্রকারের কাঁটা না থাকে, তাহলে খাওয়ার সময় দেখা যাবে গলায় আটকানোর সম্ভাবনা থাকবে। দেখুন আমার মাছগুলো বেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি আগে থেকে যে নারিকেলগুলোকে টেলে রেখেছিলাম সেগুলোকেও বেটে নিচ্ছি। আমি জানি না কে কিভাবে এই ভর্তাটা তৈরি করে থাকেন, তবে নোয়াখালীতে নারিকেলের ভর্তাটা কিন্তু এইভাবেই তৈরি করা হয়। আর এটাই হচ্ছে নারিকেল ভর্তার পারফেক্ট রেসিপি। এখন আমি বাকি নারিকেলগুলোকেও এর মধ্যে দিয়ে বেটে নিচ্ছি। নারিকেলের সাইজটা বড় হওয়াতে এখানে ভর্তার পরিমাণটা একটু বেশি হচ্ছে। দেখুন আমি সবগুলো নারিকেলকে এভাবে বেটে নিচ্ছি। এখনও যারা এই নারিকেলের ভর্তাটা তৈরি করে খাননি, একবার হলেও এই ভর্তাটা তৈরি করে খাবেন, তাহলেই এর স্বাদটা বুঝতে পারবেন। আর এরই মধ্যে আমার সম্পূর্ণ নারিকেলটা বেটে নেওয়া হয়ে গেছে। আর এখানে আমি তিনটি পেঁয়াজকে কিছুটা মোটা করে কুচি করে নিয়েছি। এখন আমি পেঁয়াজটা অ্যাড করে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর পেঁয়াজটাকে আমি আলতো হাতে বেটে নিচ্ছি যেন একেবারে মিহি হয়ে না যায়। দেখুন আমি কাজটি কিভাবে করে নিচ্ছি। আর এরই মধ্যে আমার পেঁয়াজগুলো বেটে নেওয়া হয়ে গেছে। আর সবশেষে অ্যাড করছি কিছুটা ধনিয়া পাতা। আর পছন্দ মতো ধনিয়া পাতা নিয়ে এই ধনিয়া পাতাটাকেও আলতো হাতে বেটে নিতে হবে। সবগুলো উপকরণ বেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সবগুলো উপকরণ মেশানো হয়ে গেলে এখন আমি আলতো হাতে আরও একবার বেটে নিচ্ছি। এটা আসলে বেটে নেওয়া না, জাস্ট মিশিয়ে নিচ্ছি। আর এভাবে যদি কেউ নারিকেলের ভর্তাটা তৈরি করে খান, যে কেউ এর ভক্ত হয়ে যাবেন। আর এই নারিকেলের ভর্তাটা দেখে নিশ্চয়ই বোঝা যাচ্ছে এটা কতটা লোভনীয় হয়েছে। আশা করছি যারা ভর্তা প্রেমিক তাদের কাছে খুবই ভালো লাগবে। আর এই ভর্তার লুকটা দেখতেও কিন্তু খুবই আকর্ষণীয় হয়েছে।
এখন আমি এই ভর্তাটাকে তুলে নিচ্ছি। আর নারিকেলের সাইজটা বড় হওয়াতে অনেকটুকু ভর্তা হয়েছে। আর এরই মধ্যেই তৈরি হয়ে গেল আমার আজকের মজাদার নারিকেলের ভর্তা। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। আমার আজকের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আর ইতিমধ্যে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।